ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি সোশ্যাল মিডিয়ায় প্রায়ই স্ট্যাটাস দিয়ে আলোচনার ঝড় তোলেন। পর্দার পাশাপাশি বাস্তব জীবনের নানা বিষয়ে আলোচনা সমালোচনা থাকলেও নিজেকে তিনি প্রমাণ করেছেন এক সংগ্রামী নারী এবং দায়িত্ববান মায়ের ভূমিকায়। বিচ্ছেদের পর একাই সন্তান শাহীম মোহাম্মদ রাজ্যের দেখভাল করছেন তিনি। গতকাল লিখেছেন সন্তানের প্রতি দায়িত্ব পালনে ব্যর্থ বাবার গল্প। সেখানে কারোর নাম তিনি উল্লেখ করেননি, তবে লেখা পড়তে পড়তে বোঝা যায় সেখানে মিশে আছে সন্তানের বাবা শরীফুল রাজের প্রতি ক্ষোভ। তবে মাঝে মধ্যেই সাবেক স্বামী চিত্রনায়ক শরীফুল রাজের দিকে অভিযোগের আঙুল তুললেন তিনি। এক আবেগঘন ফেসবুক পোস্টে পরীমনি লেখেন, রাত জাগা আর নির্ঘুম রাত এক নয় সোনা, মা হয়ে দেখো শুধু, সন্তানের গায়ে একটি মশার কামড়ও নিতে পারবে না। আর সেখানে বাচ্চার ১০৪ জ্বর হলে মায়ের যেন দম বন্ধ হয়ে আসে। একা মা হয়ে এই পরিস্থিতি সামলানো কতটা কঠিন তা কেবলমাত্র মাই বুঝতে পারেন। মাতৃত্বের সংগ্রাম নিয়ে পরীমনি লেখেন, একজন মা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কী করেন তা ভাবনার বাইরে। যারা প্রকৃত বাবা তারা সন্তানের জন্য সব করেন, সব আগলে রাখেন, কিন্তু আমার সন্তানের জন্য এমন ‘সো-কল্ড’ বাবা প্রয়োজন নেই। এতদিনে এটা প্রমাণিত হয়েছে। পোস্টের শেষে পরীমনি স্পষ্টভাবে জানান, আমি সব মাফ করলেও আজীবন আমার এই ঘৃণার মধ্যে তোমাকে বাঁচতেই হবে। আমি আমার সন্তানের মা, বাবা, কারণ সে সেটাই বুঝে বড় হচ্ছে, কিন্তু আমাকে বোঝানোর মতো তোমার জীবনে আর কিছুই নেই। বলে রাখা ভালো, ২০২১ সালে ১৭ অক্টোবর গোপনে বিয়ে করেছিলেন শরীফুল রাজ ও পরীমনি। মাত্র ৭ দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন তারা। ২০২২ সালের ১০ আগস্ট এই তারকা দম্পতির ঘর আলো করে আসে সন্তান শাহেম মোহাম্মদ রাজ্য। এর এক বছর পরই বিচ্ছেদের পথে হাঁটেন রাজ আর পরী।
परी परी है एक परी आसमां से आ गिरी।
বিচ্ছেদের পরেই পরীমনি জানিয়েছিলেন, সন্তানের প্রতি বাবা হিসেবে কোনো দায়িত্বই পালন করেননি শরীফুল। সবটা তাকেই একা হাতে সামলাতে হয়েছে। বিশেষ দিনেও পুণ্যের পাশে দেখা মেলেনি বাবা রাজের। এসবের মাঝেই সম্প্রতি এক ভিডিওতে বাবা শরীফুল রাজের সঙ্গে দেখা যায় পুণ্যকে। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন অভিনেতা। সেই ভিডিও প্রকাশের মাস খানেক পর পরীমনি রীতিমতো ধুয়ে দিলেন সাবেক প্রেমিক ও স্বামী শরীফুল রাজকে। রেহানা মুন, probash khabor.